এই মুহূর্তে আমাদের সাথে আছেন Raozan মাঝিপাড়া বয়েজ ক্লাবের সম্মানিত সভাপতি সিফাত ভাই। সিফাত ভাই, আমন্ত্রণ জানাচ্ছি আপনাকে Raozan sports নিউজে। দীর্ঘদিনের পরিশ্রম আজকে সফল হতে যাচ্ছে। হযরত শেখ ওয়ালি শাহর দ্বিতীয়তম আসর রাত্রিকালীন। তো কেমন লাগছে যে অনেকদিন পর আপনারা অনেকদিন কষ্ট করে আজকে সফল হতে যাচ্ছে এই টুর্নামেন্টটি?
আসলে আমরা এই টুর্নামেন্টটা গত বছর আয়োজন করেছিলাম, আমাদের এটা হচ্ছে দ্বিতীয়তম আসর। তো আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনার খেলাধুলার মাধ্যমে আমাদের যুবকদের অনুপ্রাণিত করা। আপনার আমাদের এই খেলাটা গত আমরা গত সিজনও যখন ছেড়েছিলাম, চট্টগ্রামের বিভিন্ন প্রান্ত থেকে বত্রিশটি টিম এসেছিল, অংশগ্রহণ করেছিল এবং আমাদের খেলার প্রচুর সুনাম হয়েছিল। তো আমরা এইবারও চব্বিশটি দল নিয়ে আমাদের এই টুর্নামেন্টটি আয়োজন করছি। আশা করি সুন্দর একটা টুর্নামেন্ট উপহার দিতে পারবো।
যা গতবার যেটা বললেন অনেক সুনাম হয়েছে, আপনার কি মনে হয় গতবারের ঐতিহ্য এই সুনামটি আপনারা এবারও ধরে রাখতে পারবেন?
অবশ্যই আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে আমাদের এই ঐতিহ্যকে ধরে রাখা। আমাদের গতবার টুর্নামেন্ট ছিল একটা ছোট আকারে আয়োজন করেছিলাম আমরা, যেহেতু প্রথমবার আয়োজন করেছিলাম। এবার দ্বিতীয় আসর হিসেবে আমরা চেয়েছিলাম আরো গতবার থেকে আরো বড় কিছু বড় আয়োজন করার জন্য। আমাদের এবার চ্যাম্পিয়ন ও চ্যাম্পিয়ন এবং চ্যাম্পিয়ন প্রাইজ মানি এবং রানার্স আপ প্রাইজ মানি একটু বড় আকারে আয়োজন করেছি। এবার আমাদের আমরা ম্যান অফ the match দিচ্ছি চব্বিশটা। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, ইনশাল্লাহ আরো আরো চেষ্টা থাকবে আগামীবার যেন আমরা আরো বড় করে করতে পারি।
কি মনে হয় এ ধরনের টুর্নামেন্টের মধ্যে দিয়ে কি গ্রাম অঞ্চলের ক্রিকেটটা কি আরো একটু জম জমজমাট হবে কিনা?
অবশ্যই এটার আসলে এটার উদ্দেশ্য তো এটাই যে গ্রামাঞ্চলে বিভিন্ন জায়গাকে আসলে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, বিভিন্ন শহরাঞ্চল বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে এখানে খেলে যায়। তো বিভিন্ন জায়গা সম্পর্কে সবার আইডিয়া থাকে, তো এটাই।